50 বছর হলো।
50 বছর পুরনো।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী 50 বছর কাজ এখানে পুজো করে।
আচ্ছা আচ্ছা,
আমার শ্বশুর করেছেন, আমার শ্বশুর করার পর থেকে আমরা এসেছি।
থেকে এসেছেন? হ্যাঁ, মুন্সিপডাঙ্গা থেকে। এই মন্দিরে প্রথমবার এসেছেন না আগে এসেছেন?
প্রথমবার এসেছি।
প্রথমবার এসেছেন। আচ্ছা আচ্ছা, পুজো হলো। বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। আর আজকে আমি চলে এসেছি পুরুলিয়ার এমন একটা জায়গা যেটা অনেকের পরিচিত, আবার অনেকে জানেন না। ঠিক আছে, আজকে আমি চলে এসেছি পুরুলিয়ার সেই চাভিবিড়ি বিখ্যাত শিব মন্দিরে। তো চলুন আজকে আমরা এই শিবরাত্রির দিন মন্দির দর্শন করব এবং আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ফাইনালি আমরা এই যে চাভিবিড়ি যে শিব মন্দির রয়েছে সেখানে চলে এসেছি। আর আজকে রবিবার দিন, শিবরাত্রির দিন প্রচণ্ড ভক্তদের ভিড় হয়েছে। আর এখানের জাস্ট নাজারাটা দেখুন, এই চারপাশে কিন্তু খুব সুন্দর গাছ আছে এবং এই যে জল রয়েছে একটা পুকুরের মতো, আর এই পুকুরের উপরে রয়েছে কিন্তু শিব মন্দির। এই যে শিব মন্দিরটা দেখতে পাচ্ছ। আর আজকে শিবরাত্রির দিন প্রচন্ড মানুষের কিন্তু ভিড় হয়েছে। এখন আমরা ভিতরের দিকে যাব আর কি, ঠিক আছে। এই যে দেখুন, এই হচ্ছে সেই পুরুলিয়ার বিখ্যাত সেই চাবিবিড়ি শিব মন্দির। আর আজকে এই শিবরাত্রির দিন আমরা পৌঁছে গেছি এখানে। আর জাস্ট এখানের লোকেশনটা দেখুন, এটা হচ্ছে মন্দিরের ফ্রন্টটা। আর এখানে প্রচন্ড ভক্তরা আজকে পুজো দিতে এসেছেন। আর এই মন্দিরটা যেটা, সেটা রয়েছে কিন্তু এই যে জলের ওপরে কিন্তু এই যে। আর এই মন্দিরকে ঘিরে রয়েছে কিন্তু বহু পুরনো ইতিহাস। এই মন্দির পুরুলিয়ার মধ্যে বহু পুরনো মন্দির। এখন আমরা এই মন্দিরের ভিতর দিকে যাই, চলুন। আর জাস্ট মন্দির চত্বরটা এই ধরনের। আর প্রচণ্ড মানুষের কিন্তু আজকে সমাগম রয়েছে, কারণ আজকে শিবরাত্রির দিন, এই একটা পবিত্র দিন, হিন্দু ধর্মের সব থেকে বড় পবিত্র দিন হচ্ছে এই শিবরাত্রি। আর বহু মানুষ কিন্তু এই দিন পুজো। আর বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই মন্দির, এই হচ্ছে বাবার সেই গর্ভগৃহ, ঠিক আছে। আর এখানে আজকে শিবরাত্রির দিন পুজো চলছে, আর প্রচুর মানুষের কিন্তু আজকে সমাগম রয়েছে। এই হচ্ছে আমাদের স্বয়ং ভোলেনাথ, যিনি বিরাজমান করছেন এই গর্ভগৃহের মধ্যে। আর মন্দিরের জাস্ট লুকটা এই ধরনের রয়েছে। সো বন্ধুরা, এখন আমি মন্দিরের মধ্যে রয়েছে, এখানে মাসিমা বসে রয়েছেন। বলছিলাম নমস্কার। বলছিলাম এই যে মন্দির, এই মন্দিরটা কি নামে পরিচিত?
হ্যাঁ, চাবি বিড়ি, চাবি বিড়ি মন্দির।
চাবিবিড়ি মন্দির। আচ্ছা আচ্ছা, এই মন্দির কতদিন পুরনো?
হ্যাঁ, এটা আমার তো 50 বছর হলো।
50 বছর পুরনো।
হ্যাঁ হ্যাঁ, আমার স্বামী 50 বছর কাজ এখানে পুজো করে।
আচ্ছা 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 আচ্ছা,
হুম,
এই মন্দিরে কি প্রতিদিন পুজো হয়?
প্রতিদিন নিত্য পূজা, প্রতিদিন।
নিত্য পূজা হয়। আচ্ছা, ভক্তের ভিড় কেমন হয়?
ভক্তর ভিড় মানে উৎসবে উৎসবে হয়, আর এমনি তো এমনি হয় আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোমবারে দু পাঁচজন আইলো, এমনি সবাই আসেই হয়।
আচ্ছা আচ্ছা, মানুষের ভিড় হয়। আচ্ছা আচ্ছা, এই মানে এই জায়গাটা কোন জায়গা বলো?
এই যে চাবি বিড়ি বাগান।
চাবিবিড়ি বাগান।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নমিতা হাজরা, আমার স্বামীর নাম হচ্ছে অসিত বরণ হাজরা।
আচ্ছা আচ্ছা, আপনারা বিগত 50 বছর ধরে এখানে পুজো করে।
হ্যাঁ, আমার শ্বশুর করেছেন।
আচ্ছা
আমার শ্বশুর করার পর থেকে আমরা এসেছি।
আচ্ছা
ওর বাবা ছিল, তারপরে আমার শ্বশুর যখন মারা চলে যান তখন আমি চলে এলাম এখানে। দাঁড়ানো রে, তখন আমরা চলে এলাম, আমি চলে এলাম এখানে।
আচ্ছা
আমার 40-45 বছর থাকা হলো,
আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ,
বহুত দিনের পুরানো আমরা।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সেই আমাদের পুরুলিয়ার বিখ্যাত সেই চাবিবিড়ি শিব মন্দির, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু চাবিবিড়ি বাগান শিব মন্দির বলেই পরিচিত। আর আজকে প্রচুর মানুষ এসেছেন পুজো করতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এনারা দেখছেন পুজো করতে এসেছেন এই মন্দিরে। বললাম কোথা থেকে এসেছেন? হ্যাঁ, মুন্সিডাঙ্গা থেকে।
মুন্সেপডাঙ্গা থেকে।
এই মন্দিরে প্রথমবার এসেছেন না আগেও এসেছেন?
প্রথমবার এসেছি।
প্রথমবার এসেছেন। আচ্ছা আচ্ছা, পুজো হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে পুজো কেমন হলো বলুন?
ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, আজকে তো শিবরাত্রি, আজকে মানে পুজো করে কিছু খাবেন না উপোস থাকবেন?
উপোস থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন ঠিক আছে। এছাড়াও বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচন্ড মানুষ কিন্তু এসেছেন এখানে পুজো দিতে। এই যে প্রচন্ড ভিড় রয়েছে, দেখতে পাচ্ছ। বললাম কোথা থেকে এসেছেন?
হুম?
কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
purulia দিকে তো।
purulia থেকে এসেছেন।
হ্যাঁ, Rainy road.
আচ্ছা, purulia কোন জায়গা? আচ্ছা আচ্ছা, পুজো হয়ে গেল?
না না, হবে।
এই মন্দিরে প্রথমবার এসেছেন আগেও এসেছো?
আগে এসছে।
আগে এসেছো।
হুম,
আচ্ছা আচ্ছা, এখানে কেমন পুজো দিয়ে কেমন হয় অনুভব?
ভালো।
ভালো। আজকে তো হিন্দু ধর্মের একটা পবিত্র দিন, শিবরাত্রি, ঠিক আছে। আপনারা সবাই উপোস আছেন কি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন পুজো দেন। হ্যাঁ, ওকে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচন্ড কিন্তু ভিড় রয়েছে আজকে। হ্যাঁ, এই হচ্ছে মন্দির চত্বর। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। অনেক মানুষের সমাগম রয়েছে। আর আজকে আমাদের হিন্দু ধর্মের একটা সব থেকে বড় পবিত্র দিন শিবরাত্রি। আর এই দিন প্রতিটা ভক্ত শিবের পূজা অর্চনা করেন এবং উপোস করে থাকেন। আর এই হচ্ছে জাস্ট চারপাশের যে লোকেশনটা রয়েছে, খুব সুন্দর। এসে আমাকে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে।
সো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ মন্দির খোলার সময় সকাল 6টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে ও বিকেল 4টা থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। মানে মন্দির প্রতিদিন খোলা থাকে, কিন্তু সময় নির্ধারিত করা আছে যে কখন থেকে কখন খোলা থাকে। তো যারা আসার ইচ্ছুক তারা এই সময়ের মধ্যে আসবে, ঠিক আছে।
যে
মন্দিরে আসতে কিন্তু প্রচণ্ড মানুষের কিন্তু প্রবলেম হয়। তো চলুন একটু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিই যে কিভাবে মন্দিরে আসবেন। তো চলুন চলা যাক।
এখন আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছি মফস্বল থানার যে এসপি অফিসটা রয়েছে, ঠিক আছে, সামনে রয়েছে এই যে দেখতে পাচ্ছ MS ময়দান, যে স্টেডিয়ামটা, সেই স্টেডিয়ামটা। আর এই পাশে রয়েছে রাস্তাটা, যে রাস্তাটা মন্দিরের দিকে যাচ্ছে আর কি। আর এই দিক থেকে স্টেশন দিক থেকে আসছে, ঠিক আছে। আর এখন আমরা এই রাস্তা ধরে কিন্তু মন্দিরের দিকে যাব। এই যে দেখে নাও, অনেকেরই এইখানে আসতে অনেক অসুবিধা হয় যে রাস্তা কোথায়, কিভাবে যাব। তো তাদেরকে বলে দিই যাওয়ার জন্য যে রাস্তাটা, এইটা দেখুন একটু। এই সামনে রয়েছে এসপি অফিসটা, ঠিক আছে, আর এই পাশে রয়েছে রাস্তাটা। তো চলো। সো বন্ধুরা, ফাইনালি আমরা এই যে এই রাস্তা দিয়ে এলাম, আর এই সামনে রয়েছে গেট। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে। আজকে এই শিবরাত্রির দিন এখানে মন্দির দর্শন করে কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলুন দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্দে মাতরম, জয় হিন্দ।